প্রিয় দোস্ত বুজুর্গ, পবিত্র ভূমি মক্কা নগরীর কবুতর দেখতে পাচ্ছেন। কবুতর খোলা যেটাকে বলা হয়, মক্কার পাশেই কবুতরের আনাগোনা, এটা আনন্দের বিষয়। দেখছেন মক্কা টাওয়ার দেখা যাচ্ছে। এই যে কবুতর, এর অনেক ইতিহাস আছে। তো দেখছেন কবুতরকে মানুষ এখান থেকে খাদ্য খাওয়ায়। এই যে আমার বাজান, আমার হাজি সাহেব, উনিও বাড়ির থেকে খানা এনেছে, বাড়ির থেকে গম এনেছে কবুতরের খাদ্য দেওয়ার জন্য। এই যে দেখেন দুই হাজি সাহেবা, স্বামী স্ত্রী দুইজনাই কবুতরের খাদ্য দিচ্ছে। ওনাদের বাড়ি মহেশপুর কদমতলা, আপনারা চিনবেন ঝিনাইদহ জেলার। হ্যাঁ, তিনারাও বাড়ির থেকে কবুতরের খাদ্য এনেছেন, ধন্যবাদ। এটাও একটা অন্নদান, কবুতরকে খাওয়াবে, কত আশা প্রত্যাশা মনে, কত ভরসা নিয়ে। এই যে দুই হাজি সাহেব, আমিও কিন্তু খাওয়াইছি, আমিও কবুতরের একটু আগে খাওয়াইছি। তো অনেকে এই পাশ থেকে কিনে কিনে কবুতরের খানা খাওয়াই, খাদ্যগুলো খাওয়ায়, গম বা কবুতর যেগুলো খায় সব খাবার এখানে কিনতেও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কবুতর উড়ে যাওয়ার একটা সুন্দর অপূর্ব দৃশ্য। এই যে মক্কা টাওয়ার দেখা যাচ্ছে, পাশাপাশি আপনার হাজি সাহেবাগণ দেখছেন সবাই উমরা উদ্দেশ্যে রওনা দিয়েছে, উমরা করতে যাচ্ছে, কেউ বা ঘুরে ঘুরে দেখছে। হ্যাঁ, কবুতর এই ভিতরে কিন্তু আরও অসংখ্য কবুতর, মানে এখানে কবুতর মাঠ, কবুতর খোলা, এটাকে কবুতর মাঠ বলা হয়। হ্যাঁ, এর পাশে রয়েছে ইব্রাহিম খলিল রোড, আর আমরা ছিলাম মিসফালে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের বাহিরের আমাদের মিসফাল রোডের কবুতরের আনাগোনা এবং কি ঝাঁকে ঝাঁকে খাদ্যগুলো যখন দেয় তখন কিন্তু এই দেখতে পাচ্ছেন কবুতরগুলো ঝাঁকে ঝাঁকে বসেছে। আমি আবার ভিতরে যাচ্ছি, দেখা যাক কি দৌড় মারে না থাকে, দেখা যাক। এই তো আমরা দেখে একটু একটু একটু, এই যে এটা একটা মজার ব্যাপার, খুব ভালো লাগার ব্যাপার। এই যে আমি ভিতরে ঢুকেছি কবুতরের মধ্যে, তাও যাচ্ছে না, মানে এরা মানুষ দেখে ভয় পায় না, কারণ মানুষ সবসময় এর পাশেই থাকে, এদেরকে খাওয়ায়, আদর করে। মাঝে মাঝে বাচ্চারা উড়াল দেয়, এটা দেখতেই অপূর্ব লাগে, অসাধারণ লাগে। তো এটা পবিত্র নগরী, আমার নবীজির জন্মভূমি। এই জায়গায় আসলে এই জায়গায় আসলে কিন্তু দিলের হালাত পরিবর্তন হয়ে যায়। এটাকে আপনাকে মানতে হবে। যারা আসতে জানে, কাবা ঘর যখন দেখে তাদের দুনিয়ার কোনো হাল হাকিকত থাকে না। এই যে ভিতরের যে মাঠটা, এটাও কবুতর বেশি, ওই যে সকলে খানা কবুতরের খাদ্য দিচ্ছে, কবুতর খাচ্ছে। হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন ভিতরে এলাকাটা অনেক প্রশস্ত কবুতরের জন্য, যেই জায়গাটা কবুতর বিচরণ করে, অসাধারণ একটা জায়গা দেখার মতো। জমজম টাওয়ার, মক্কা টাওয়ার একদম কাছে। আমাদের বাসাটাও কিন্তু মিসফালে এবং হারামাইনের যেখান থেকে নামাজ পড়া যায় সেখানেই, যেখান থেকে নামাজের এরিয়া আছে একটা, সেই ওই জামাতের সাথে পড়তে পারবে, সেই এরিয়ার মধ্যেই আমাদের বাসা ছিল কাছাকাছি। আলহামদুলিল্লাহ দেখছেন কবুতরের মাঠ, কবুতরের বিচরণ কি সুন্দর, তাদের চলন বলন। এবং এখানে কিন্তু এখন প্রচুর মানে নিচে ঠান্ডা, চারিদিকে এসি, মানে অবস্থা যাদের ঠান্ডা আছে তাদের তো তাদের অনেকে ঠান্ডাও লেগে যায় ছাই করতে গেলে, এরপরে অন্যান্য কাজগুলো করতে গেলেও আল্লাহর মেহেরবানি এখানে খুব সুন্দর পরিবেশ। দেখতেছেন কবুতর মাঠ।